যদি বলে আমার ভাইয়ের কাছে আছে বা বাসায় আছে তাহলে হবে হবে না অ্যাকসেপ্টেবল হবে না এগুলো এক্সকিউজ এগুলো সবগুলো আগেকার মিষ্টি না সবগুলো আগেকার তাহলে মিষ্টি আগেকার বলতে স্যার এখানে এই যে লাস্টে যেমন দুই এক পিস থাকে না যেমন এই যে এটা তিন পিস স্যার এটা এই যে এটা যে কালারিং দেখা যাচ্ছে হ্যাঁ একসাথে করে সবগুলো তো ডিক্লারেশন দিলেন কেন একসাথে মানে তিন পিস ওটা মনে করেন স্যার সকালে এই ওই দুই তিন দুই লাইন আগে কাট হ্যাঁ স্যার এই দুই এক পিস এরকম আর কাস্টমার এগুলো আমাদের বাদ দিয়ে দিতে বললাম আমরা এগুলো পিস রেখে তারপরে আমাদের মেয়ার তিন দিন যে তিন দিন মেয়ার থাকে আমাদের এই যে কোন দিন বলি কোন তিন দিন

तो हम क्या है हम ये addTodo वाला है फिर जाना है अब ये तो क्यों